আপু কালকে যাচ্ছেন তো বিশ্বকাপের বাছাই পর্ব, তো এবার আপনাদের লক্ষ্যটা যেহেতু ওয়েস্ট ইন্ডিজের সাথে আমরা পূরণ করতে পারিনি বিগত বিশ্বকাপ।
হ্যাঁ, দেখেন, কোয়ালিফাই মানে হচ্ছে যারা কোয়ালিফাই করতে যাচ্ছে, এটা সব থেকে বড় বিষয়। আর গতবারও আমাদের কোয়ালিফাই করে ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলতে হয়েছে, সো আমাদের এবারও সেম জিনিস, হয়তো বা অপরচুনিটিস ছিল আমাদের কাছে যেটা আমরা হয়তো বা পূরণ করতে পারিনি, বাট স্টিল বলবো যে কোয়ালিফাই রাউন্ডে যদি বেটার খেলতে পারি টিমের জন্য ভালো, এবং সবার এক্সপেকটেশন তো এটাই থাকবে যেন আমরা ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলতে পারি।
প্রস্তুতিটা নিয়ে কিছু।
প্রস্তুতির জন্য দেখেন আমরা কিন্তু ঈদের ছুটিতে বাসায় যেতে পারি নাই, সো ঈদের আগের দিনও প্র্যাকটিস করতে হয়েছে, কারণ আমরা সবাই জানি যে দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই টুর্নামেন্টটা। কারণ একটা টিম যখন একটা বড় একটা ইভেন্ট খেলে আইসিসি, তখন টিমের আসলে অন্যরকম একটা ডিফারেন্ট ওয়েতে মানুষ সেটা দেখে। প্লাস হচ্ছে বলবো যে আইসিসির কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের বলবো যে অপরচুনিটিস আসে যখন একটা টিম ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলে। সো আমাদের জন্য, আমরা জানি যে আমাদের ক্যারিয়ারের জন্য এটা অনেক বড় একটা জিনিস, কারণ লাস্ট টাইম যখন আমরা ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলছি এবং এফ থ্রিতে এন্টার করছি, তখন কিন্তু আমাদের টিকিটের পরিমাণটা অনেক বেশি বেড়ে গেছে, এবং বলবো যে সেদিক থেকে সম্মানের দিক থেকে বলেন, ফিনান্সিয়ালি বলেন, আমরা প্লেয়াররা কিন্তু অনেক বেশি বেনিফিশিয়াল হয়েছে এই একটা জিনিস। আর উইমেন্স ক্রিকেটের জন্য বাংলাদেশের আমি মনে করি যে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এবং সেটাকে সামনে রেখে আমাদের যা যা করণীয় ছিল, যেটুকু আয়ত্তে ছিল আমাদের, যদিও রোজা ছিল, অনেক ডিফিকাল্ট ছিল, আন্ডার লাইটেও আমরা প্র্যাকটিস করছি, যেহেতু দুটো ম্যাচ আমাদের ওখানে আছে, প্রত্যেকটা পয়েন্ট অনেক ভ্যালিড। সো সেই ক্ষেত্রে থেকে প্রত্যেকটা প্লেয়ার অনেক বেশি সিরিয়াস, এবং আজকের দিনেও কিন্তু আমরা প্র্যাকটিস করতেছি, কারণ আমাদের ব্যাক টু ব্যাক দুই দিন হচ্ছে আমাদের ট্রাভেল করতে হবে। সো সো ফার ভালো একটা প্রিপারেশন বলতে পারি, এবং ওখানে যে প্র্যাকটিস ম্যাচেস খেলবো, ওটার আগে মেন টুর্নামেন্টের আগে আমার কাছে মনে হয় দল পুরোপুরি প্রস্তুত হবে।
ক্যাপ্টেন ডেভিড হ্যাম্প এই ক্যাপ্টেন বিশ্বকাপ বাছাইয়ের জন্য আপনাদের সাথে যুক্ত হয়েছে। তার পাকিস্তানও সে কিন্তু আগে নারী দলের কোচ ছিলেন। আসলে তার সাথে কাজ করে আপনাদের আসলে কতটা উন্নত হয়েছে এই ব্যাপারটা?
প্রথমত উনি ওনার ইনক্লুড হওয়াতে আমার কাছে মনে হয় টিমের জন্য অনেক বেশি ভালো হয়েছে, because মেয়েদের সাথে কাজ করার একটা এক্সপিরিয়েন্স। সেকেন্ড হচ্ছে পাকিস্তানের হেড কোচ হিসেবে লং টাইম ছিলেন, তো ওদের কন্ডিশনটা উনি অনেক ভালো জানেন এবং সেখানে কিভাবে রান করতে সে জিনিসটা জানেন। সো উনি ওনার ওই এক্সপিরিয়েন্সগুলো আমাদেরকে শেয়ার করতেছিলেন। প্রত্যেকটা সেশনের পরে উনি ইন্ডিভিজুয়ালি বলবো যে প্লেয়ারদের সাথে, স্পেশালি ব্যাটিং ইউনিটের সাথে কথা বলছেন যে কোন ওয়েতে গেলে আমাদের জন্য বেটার হবে এবং আমাদের কাজটা সহজ হবে। যেহেতু আমাদের এগেনস্টে উনি অনেক বেশি প্ল্যান করছেন এর আগেও, যে হয়তো তখন অপোনেন্ট টিমের কোচ ছিলেন, বাট এখন আমাদের বলতেছেন যে ওনার জন্য আমাদেরকে রিড করাটা অনেক সহজ, এবং সেই হিসেবে বলবো হয়তো বা কাজের পরিধি টাইমগুলো অনেক কম ছিল, কিন্তু অল্প সেশন পাইছি, বাট পাকিস্তানের যে আমার কাছে মনে হয় ওনার এক্সপিরিয়েন্সটা আমাদেরকে অনেক বেশি হেল্প করবে।
ক্যাপ্টেন, আপনি যে গ্রুপ মানে বাংলাদেশ যেখানে খেলবে সেখানে হচ্ছে পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ আছে, শক্তিশালী বলা যায় আপাদমস্তক। তো এই বিষয়টা, এই দুটি দলকে নিয়ে আপনারা কোনো পরিকল্পনা করেছেন কিনা? পাশাপাশি পাকিস্তান তো যেহেতু স্বাগতিক, সেখানে তো তাদের মাঠে শক্তিশালী অবশ্যই হবে, তো এই বিষয়ে কোনো পরিকল্পনা আছে কিনা বা কিভাবে দেখছেন?
প্রথমত আমি মনে করি দুটো টিমে কিন্তু বিটেবল, কারণ আমরা দুজনকে হারাইছি এবং পাকিস্তানের সাথে রেগুলার বেসিস খেলা হয় হয়তো বা ওয়েস্ট ইন্ডিজের সাথে না, বাট রিসেন্টলি আমরা খেলে আসছি তাদের।